কাটোয়ার জাগ্রত থাকা কার্তিকের অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। কাটোয়ার কার্তিক পুজোর জোড়া ঐতিহ্য, থাকা কার্তিক আর কার্তিক লড়াই। কার্তিক পুজোর পরদিন হয় বিসর্জন। শোভাযাত্রায় শহর প্রদক্ষিণ করা হয় বিসর্জনে। একেই বলা হয় কার্তিক লড়াই। কাটোয়ার প্রাচীন ইতিহাস গবেষক রণদেব মুখোপাধ্যায়ের ব্যাখ্যা, বহুকাল আগে কাটোয়ার কার্তিক পুজোগুলির পৃষ্ঠপোষক ছিলেন শহরের সম্পন্ন ব্যক্তিরা। তাদের বাবু বলা হতো। শোভাযাত্রা কার কার্তিক আগে যাবে তাই নিয়ে বাধ্য ধুন্ধুমার লড়াই। সেই থেকেই কার্তিকের বিসর্জনের শোভাযাত্রা লড়াই হিসাবেই খ্যাত। বাঁশ কেটে পিরামিডের আকারে তৈরি করা হয় কাঠামো। উচ্চতা হয় মোটামুটি 30 থেকে 35 ফুট। শোভাযাত্রায় প্রাধান্য পায় থাকা কার্তিক। কার্তিক আর কাত্যায়নীকে মধ্যমণি করে সেই কাঠামোয় থাক থাক করে সাজানো হয় 50 থেকে 60টি দেবদেবীকে। থাক থাক করে সাজানো, তাই একে থাকা বলে নামকরণ করা হয়েছে। থাকার পুতুলগুলি সবই পুরাণের চরিত্র। পুরাণের যে সমস্ত কাহিনীগুলি নিয়ে থাকা সাজানো হয় সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কার্তিকের জন্ম, বকাসুর বধ, সতীর দেহত্যাগ, কংসবধ, কালীয় দমন, উষা অনিরুদ্ধের বিয়ের মতো বিভিন্ন কাহিনী থাকা কার্তিকের উপজীব্য। থাক থাক করে সাজানো হয় বলেই এই কার্তিকের নাম থাকা কার্তিক। আর এটাই কাটোয়ার কার্তিকের ঐতিহ্য। কয়েক বছর ধরে সেই ঐতিহ্যে হোঁচট খাচ্ছে। থাকা কার্তিক বানানোর হ্যাপা পোয়াতে চাইছেন না বহু উদ্যোক্তারা। থিম, আলো, বাজনার বাহারে দর্শক টানতে চাইছেন তারা। তবুও থাকা কার্তিকের ঐতিহ্য ধরে রেখেছে হাতে গোনা গুটি কয়েক উদ্যোক্তারা। তার মধ্যে বহুবার প্রশাসনের শ্রেষ্ঠ পুজোর আয়োজনের তকমা পাওয়া ঝঙ্কার ক্লাবের সভাপতির বক্তব্য, পুরনোকে টিকিয়ে রাখা কঠিন, কিন্তু বাংলা পার্বণের অন্যতম কাটোয়ার কার্তিক পুজোর সূচনা তো থাকা কার্তিকের কাঁধে চড়েই। শিকড়টা যাতে বর্তমান প্রজন্ম ভুলে না যায় সেজন্যই কষ্ট করে ঐতিহ্যকে টিকিয়ে রাখা হয়েছে। ঝঙ্কার ছাড়াও খড়ের বাজার, বড় বাজার, চুনারিপট্টি, কলাইপট্টি প্রভৃতি এলাকার উদ্যোক্তারাও টিকিয়ে রেখেছে এই থাকা কার্তিকের ঐতিহ্য। গবেষকের বক্তব্য অনুসারে ব্রিটিশ সৈন্যদের ছোঁয়া লাগা এলাকার মহিলাদের আর ঘরে ঠাঁই মিলত না। তখন তারা কাটোয়া শহরের ভাগীরথী লাগোয়া চুনারিপট্টি লবণগোলায় ঘর বাঁধতেন। খাওয়া পড়া জুটত দেহ বেচে। ওই এলাকায় গড়ে ওঠা গণিকাপল্লী থেকেই কাটোয়ার কার্তিক পুজোর সূচনা হয়েছিল।
কার্তিকের পৃষ্ঠপোষক ছিলেন মূলত এলাকার জমিদার এবং ব্যবসায়ীরা। কার্তিকের আকর্ষণ বাড়াতে তাদের একজন অন্নদাপ্রসাদ সাহা চৌধুরী ওরফে পুটুবাবুর হাত ধরেই কাটোয়ায় থাকা কার্তিকের পথ চলা শুরু হয়েছিল। সময়টা ছিল আনুমানিক 1920 সাল। পরবর্তী সময় অনেক উদ্যোক্তা কার্তিকের থাকায় ছোট ছোট ছেলেমেয়েদের পুরাণের চরিত্র সাজিয়ে বসিয়ে দিতেন। সেই সময় শহরের বারোয়ালিতলায় মেলা বসত। মেলা দেখতে ঘোড়ায় চড়ে হাজির হতেন খোদ মহকুমা শাসক। শোভাযাত্রা ঘিরে যাতে কোনোরকম অশান্তি না হয় সেই ব্যাপারে তৎপর পুলিশ। সব মিলিয়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এই কার্তিক পুজোয়। সিসিটিভিতে মুড়ে ফেলা হয় গোটা শহর। শহরের গুরুত্বপূর্ণ জায়গায় বসানো হয় পুলিশের সহায়তা কেন্দ্র। পৌরসভার পক্ষ থেকেও নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। দর্শনার্থীদের জন্য শহরের বিভিন্ন প্রান্তে খোলা হয় স্বাস্থ্য শিবির। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।